বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারের সার্বিক পরিবেশ ও ব্যবস্থা সন্তোষজনক বলে জানিয়েছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। মঙ্গলবার কেন্দ্রীয় সংশোধনাগার পরিদর্শনের পর এই অভিমত প্রকাশ করেন তিনি।
রাজ্যের সাংবিধানিক প্রধান হিসেবে দায়িত্ব নেবার পর এই প্রথম কেন্দ্রীয় সংশোধনাগার পরিদর্শনে আসেন রাজ্যপাল। রাজ্যপালের পরিদর্শনকালে উপস্থিত ছিলেন আইজি প্রিজন রমেশ রেড্ডি, সিপাহীজলা জেলার পুলিশ সুপার বিজে রেড্ডি, বিশালগড়ের মহকুমা শাসক তথা জেলা সুপার রাকেশ চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকরা। সংশোধনাগারে রাজ্যপালকে গার্ড অফ অনার দেন জেলা পুলিশের জওয়ানরা। তারপর অন্যান্য আধিকারিকদের সঙ্গে নিয়ে কারাকক্ষের ভেতরের পরিস্থিতি খতিয়ে দেখেন রাজ্যপাল। কয়েদিদের থাকার জায়গার, রান্নাঘরের পরিস্থিতি, স্বাস্থ্য পরিষেবা সহ সমস্ত ব্যবস্থাপনা খতিয়ে দেখেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, ভারতবর্ষের বিচার ব্যবস্থায় কয়েদিদের সাজা দেওয়ার জন্য সংশোধনাগারে পাঠানো হয় না, বরং অল্প সময়ের মধ্যে ঘটে যাওয়া একটি অপ্রীতিকর অপরাধমূলক কর্মকাণ্ডকে সংশোধন করার জন্য কয়েদিদের সংশোধনাগারে পাঠানো হয়। বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারের সার্বিক পরিবেশ ও ব্যবস্থা সন্তোষজনক বলে মতামত প্রকাশ করেন তিনি। মহিলা কয়েদিদের থাকার জন্য জায়গার অভাব নেই বলে পরিদর্শনের পর মন্তব্য করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
वुमेन जेल का है। अभी इधर का लोकल ऑफिसर्स ने बताया कि उसके ऊपर भी और बनने वाले हैं। अभी ये।
তবে বাংলাদেশের সাম্প্রতিক অশান্তি ও পট পরিবর্তনের পর রাজ্যে বিচারাধীন বন্দির সংখ্যা বেড়েছে বলে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন তিনি। প্রসঙ্গত বলা যায়, বাংলাদেশের সাম্প্রতিক ক্ষমতা বদলের ঘটনার পর থেকেই বেড়েছে অবৈধ অনুপ্রবেশ। জানমাল রক্ষা করতে ঝুঁকি নিয়েও রাজ্যে আসার চেষ্টা করছেন সমস্যাদীর্ণ বাংলার নাগরিকরা। বর্তমানে রাজ্যের বৃহৎ কেন্দ্রীয় সংশোধনাগার হিসেবে পরিচিত বিশালগড় প্রভুরামপুর স্থিত এই কেন্দ্রীয় সংশোধনাগার। কেন্দ্রীয় সংশোধনাগার বৃহৎ হিসেবে পরিচিত হলেও কয়েদিদের স্থান সংকুলানের জন্য চলছে নির্মাণ কাজ। কয়েক মাস আগে এই কেন্দ্রীয় সংশোধনাগার থেকেই পালিয়ে যায় বিচারাধীন এক কুখ্যাত এনএলএফটি জঙ্গি। সেই ঘটনার পর সংশোধনাগারের নিরাপত্তা নিয়ে বিভিন্ন মহলে উঠে সমালোচনার ঝড়। Bureau report, news now.